বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে। অর্থনৈতিকভাবে সমৃদ্ধ, সামাজিকভাবে স্থিতিশীল, উন্নত স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থা এবং সব মিলিয়ে মানুষের আকাঙ্ক্ষার এক আদর্শ চিত্র। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অনেক মানুষের এই স্বপ্ন থাকে ইউরোপে পাড়ি দেওয়া ও সেখানে বসবাস করা, কারণ সেখানে পাওয়া যায় নিরাপদ জীবন, উন্নত সুযোগ সুবিধা, ভালো বেতন এবং একটি উন্নত সমাজ। ইউরোপে আজও এই কাঙ্ক্ষিত গন্তব্যের এক স্বপ্নময় মর্যাদা ধরে রাখে। উচ্চ আয়ের স্বপ্ন প্রতিটি মানুষেরই থাকে। ইউরোপের সেই কল্পনা বাস্তব হতে পারে কারণ এই মহাদেশে রয়েছে শক্তিশালী অর্থনীতি, আধুনিক কর্মজীবন এবং কর্পোরেট সুযোগ। ইউরোপীয় দেশ গড় আয় অনেক ক্ষেত্রে চল্লিশ হাজার থেকে আশি হাজার বা তার চেয়ে বেশি। স্বস্তি, নিরাপত্তা, শিশুর শিক্ষা, স্বাস্থ্য, আইন সব দিকেই ইউরোপে আনন্দ। আর তাই এখানে স্বপ্ন বোনা হয় পাড়ি দেওয়ার স্বপ্ন, যেখানে নিজের আর পরিবারের বড় সুযোগ দেওয়া যায়। চলুন জেনে আসি দুই হাজার পঁচিশ সালে ইউরোপের সবচেয়ে বেশি আয়ের দশটি দেশের তথ্য। ইউরোপের সবচেয়ে আয়ের দেশের তালিকায় দশ নম্বরে আছে সুইডেন। সুইডেন উত্তর ইউরোপের অবস্থিত একটি দেশ। আয়তন প্রায় চার লাখ চল্লিশ হাজার বর্গ কিলোমিটার। রাজধানী স্টকহোম ও প্রধান শহরগুলি মালমো এবং গনেট। অর্থনীতির মূল চালিকা শক্তি তথ্য প্রযুক্তি, সবুজ অর্থনীতি এবং উন্নত ওয়েলফেয়ার ব্যবস্থা ভিত্তি করে গড়ে উঠেছে। গড় বার্ষিক নেট আয় প্রায় ছত্রিশ হাজার একশো সাতচল্লিশ ইউরো, যা বাংলাদেশি মুদ্রার প্রায় একান্ন লাখ টাকার মতো। সুইডেন জীবনযাত্রার ব্যয় তুলনামূলক অনেক বেশি, তবে শিক্ষা ও স্বাস্থ্যসেবা প্রায় বিনামূল্যে পাওয়া যায়। শিশুরা এখানকার স্কুলগুলোতে আন্তর্জাতিক মানের শিক্ষা পায়। IT, engineering O design পেশায় চাহিদা সবচেয়ে বেশি। নবম অবস্থানে রয়েছে জার্মানি। দেশটির মধ্য ইউরোপের অবস্থিত, আয়তন প্রায় তিন লাখ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। জার্মানির রাজধানী বার্লিন, প্রধান শহর মিউনিখ। ইউরোপের বৃহত্তম অর্থনীতির দেশ হলেও জনসংখ্যা বেশি হওয়ার গড় আয় কিছুটা কম। এখানে গড় নেট প্রায় উনচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বই ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় পঞ্চান্ন লক্ষ টাকার বেশি। দেশটির শিল্প উন্নত।
জার্মানির গাড়ি, প্রকৌশল ও পরিষেবা খাত সমৃদ্ধ। জীবনযাত্রা অনেক ক্ষেত্রে সাশ্রয়ী, বিশেষ করে মধ্য ও পূর্ব জার্মানিতে বিশ্ববিদ্যালয় শিক্ষার খরচ প্রায় নেই বললেই চলে। প্রকৌশল, চিকিৎসা ও IT পেশায় চাকরির সুযোগ ব্যাপক। ইউরোপে সর্বোচ্চ আয়ের তালিকায় অষ্টম স্থানে আছে অস্ট্রিয়া। অস্ট্রিয়া কেন্দ্রীয় ইউরোপের দেশ এবং আয়তন প্রায় পঁচাশি হাজার বর্গ কিলোমিটার। অস্ট্রিয়ার রাজধানীর নাম ভিয়েনা, প্রধান শহর গ্রাস ও লিনস। অর্থনীতির প্রধান সূত্র হিসেবে রয়েছে পর্যটন, ইঞ্জিনিয়ারিং, সেবা খাত ও পরিবহন। গড় বার্ষিক নেট আয় প্রায় উনচল্লিশ হাজার চারশো আঠাইশ ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় সাড়ে পঞ্চান্ন লাখ টাকার মতো। দেশটি নিরাপদ, পরিচ্ছন্ন এবং জীবনযাত্রার মান খুবই ভালো খুবই ভালো। শিশুদের জন্য সরকারি স্কুল ও ডে কেয়ারগুলো উন্নত মানের এবং প্রায় বিনামূল্যে এসব সেবা পাওয়া যায়। IT, পর্যটন, হসপিটালিটি খাতে প্রচুর কাজের সুযোগ রয়েছে। বেলজিয়াম নাম্বার সাত, যা হলো ইউরোপের আয়ের দিক থেকে সেরা। দেশটির পশ্চিম ইউরোপে অবস্থিত। এর আয়তন প্রায় ত্রিশ হাজার বর্গ কিলোমিটার। রাজধানী ব্রাসেলস, প্রধান শহর অ্যান্টওয়ার্প, ব্রুগেস। ইউরোপীয় ইউনিয়নের কেন্দ্রস্থল, পরিষেবা, কূটনীতি ও আন্তর্জাতিক বেশিরভাগ হেডকোয়ার্টার এখানে। গড় নেট আয় প্রায় চল্লিশ হাজার, যা বাংলাদেশি মুদ্রার প্রায় ছাপ্পান্ন লাখ টাকার মতো। স্কুলিং ইংরেজি, ফরাসি ও ডাচ ভাষার হয় এবং আন্তর্জাতিক স্কুলও রয়েছে। ফাইন্যান্স, IT এবং প্রশাসনিক চাকরিতে প্রচুর চাহিদা রয়েছে। বেলজিয়ামে আয় যেমন বেশি, তেমনি জীবনযাত্রার তুলনামূলক ব্যয়বহুল। বিশেষ করে রাজধানী শহর ব্রাসেলসে খরচ বেশি। সবচেয়ে বেশি আয়ের তালিকায় ষষ্ঠ অবস্থানে রয়েছে ডেনমার্ক। উত্তর ইউরোপের অবস্থিত ডেনমার্কের আয়তন প্রায় ছেচল্লিশ হাজার বর্গ কিলোমিটার। রাজধানী কোপেনহেগেন, প্রধান শহর আরহুস। উন্নত ওয়েলফেয়ার ব্যবস্থা, কৃষি, প্রযুক্তি ও পরিবেশ খাত বেশ শক্তিশালী। গড় বার্ষিক নেট আয় তেতাল্লিশ হাজার নয়শো তেরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় বাষট্টি লাখ টাকার মতো।
ডেনমার্কে বসবাস ব্যয়বহুল হলেও সরকার শিক্ষা ব্যবস্থা ও স্বাস্থ্যসেবাকে সম্পূর্ণভাবে বিনামূল্যে রেখেছে। হ্যাপিনেস ইন্ডেক্সে নিয়মিতভাবে শীর্ষে থাকা এই দেশে পরিবার নিয়ে বসবাসের জন্য পরিবেশ খুবই উপযোগী। গবেষণা, গ্রিন এনার্জি এবং ডিজাইন খাতে ভালো সুযোগ রয়েছে। এই তালিকার পাশে রয়েছে পশ্চিম ইউরোপের দেশ Ireland. দেশটির আয়তন প্রায় সত্তর হাজার বর্গ কিলোমিটার। Ireland এর রাজধানী ডাবলিন, এছাড়া প্রধান শহর কোয়ার্ক, গোলওয়ে। অর্থনীতির প্রধান চালিকা শক্তি হল মাল্টিন্যাশনাল কোম্পানি, ফার্মাসিউটিক্যাল ও তথ্য প্রযুক্তি। বছরে গড় আয় ছেচল্লিশ হাজার দুইশো আট ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় পঁয়ষট্টি লাখ টাকার মতো। Ireland এ পরিবারের জন্য সরকার সহায়তা দেয় এবং শিশুরা বিনামূল্যে স্কুলে পড়ার সুযোগ পায়। IT, medical O corporate পেশার কাজের সুযোগ সবচেয়ে বেশি। জীবনযাত্রা ব্যয়বহুল, তবে আয় তুলনামূলক বেশি। চতুর্থ অবস্থানে আছে নেদারল্যান্ডস। এটি পশ্চিম ইউরোপের দেশ, আয়তন প্রায় একচল্লিশ হাজার বর্গ কিলোমিটার। রাজধানী আমস্টারডাম, প্রধান শহর রটারড্যাম। লজিস্টিক্স, ফাইন্যান্স, প্রযুক্তি ও তেলের নৈপথ্যের জন্য এটি ইউরোপের গুরুত্বপূর্ণ কেন্দ্র। গড় নেট আয় সাতচল্লিশ হাজার চারশো বিরানব্বই ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাতষট্টি লাখ টাকার মতো। স্কুলিং খরচ তুলনামূলক কম, বিশেষ করে সরকারি স্কুলে। পরিবেশ বান্ধব জীবনযাত্রা, সাইকেল চালানোর ও স্বাস্থ্য সচেতনার নীতিতে এই দেশ অনন্য। ইউরোপের আয়ের দিক থেকে তৃতীয় অবস্থানে আছে নরওয়ে। উত্তর ইউরোপের অবস্থিত এই দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়। আয়তন প্রায় তিন লাখ পঁচাশি হাজার বর্গ কিলোমিটার। নরওয়ের রাজধানী অসলো। তেল, গ্যাস, ফিশারিজ অর্থনীতির জন্য পরিচিত এই দেশ। গড় বার্ষিক নেট আয় আটচল্লিশ হাজার দুইশো বত্রিশ, যা বাংলাদেশি মুদ্রার প্রায় আটষট্টি লাখ টাকার মতো।
জীবনযাত্রার ব্যয়বহুল বেশি হলেও শিক্ষা ও স্বাস্থ্যসেবা সরকারের দায়িত্বের থাকার খরচ সাশ্রয়ী। প্রকৌশল, খনিজ, মেরিন ও পরিবেশ বিজ্ঞান খাতে কাজের সুযোগ ভালো। বিশ্বের সবচেয়ে ধনী দেশ লুক্সেমবার্গ আয়ের দিক থেকে দ্বিতীয় অবস্থানে আছে। দেশটির পশ্চিম ইউরোপে অবস্থিত বিশ্বের ক্ষুদ্র দেশগুলোর একটি লুক্সেমবার্গ, যার আয়তন মাত্র দুই হাজার বর্গ কিলোমিটার। রাজধানী প্রধান শহর উভয়ই লাক্স দেশগুলোর একটি লুক্সেমবার্গ, যার আয়তন মাত্র দুই হাজার বর্গ কিলোমিটার। রাজধানী প্রধান শহর উভয়ই লাক্সেমবার্গ সিটি। আন্তর্জাতিক ব্যাংকিং ও ইউরোপীয় সংস্থার হার গড় বার্ষিক নেট আয় পঞ্চাশ হাজার চারশো দশ, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় একাত্তর লাখ টাকার মতো। পরিবারের পেছনে সরকারের আর্থিক সহায়তা রয়েছে। বহুভাষিক শিক্ষা ব্যবস্থা, শিশুরা ইংরেজি, ফরাসি ও জার্মান ভাষার দক্ষ হয়। ব্যয়বহুল হলেও নিরাপত্তা, সুযোগ ও সামাজিক স্থিতিশীল। শুধু ইউরোপে নয়, সারা পৃথিবীতেই গড় আয়ের দিক থেকে সবচেয়ে এগিয়ে সুইজারল্যান্ড। অদ্ভুত সুন্দর এই দেশটি ইউরোপের একেবারে কেন্দ্রে অবস্থিত। দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়। আয়তন প্রায় একচল্লিশ হাজার বর্গ কিলোমিটার। রাজধানী বার্ন, প্রধান শহর জুরিখ এবং জেনেভা। ব্যাংকিং, ফার্মাসিউটিক্যাল, হাইটেক শিল্প ও পরিবারকেন্দ্রিক নীতিগত স্বাস্থ্যসেবা ও জীবনযাত্রার মান বিশ্বের শীর্ষে। গড় বার্ষিক নেট আয় পঁচাশি হাজার পাঁচশো বিরাশি, যা বাংলাদেশি মুদ্রায় এক কোটি বিশ লাখ টাকার বেশি। দেশটিতে আয় যেমন বেশি, জীবনযাপনের খরচও অনেক। তবে এখানকার মানসম্মত জীবনযাত্রা, স্বাস্থ্য, শিক্ষার তুলনা নেই। আন্তর্জাতিক পেশাজীবীদের জন্য এটি এক স্বপ্নের জায়গা। সুযোগ পেলে এই দশ দেশের কোনটিতে আপনি যেতে চান, কেন যেতে চান, মন্তব্য করে কমেন্ট বক্সে জানান। আবারও দেখা হবে নতুন কোন একটি ভিডিওতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইউরোপ বিডি প্রবাসের পক্ষে সবসময়।